হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আর যারা আমার ভিডিওটাকে দেশ ও দেশের বাইরে থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটাকে দেখার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে আর বেল আইকনটা ক্লিক করে একটু অল করে রাখবো, যাতে নোটিফিকেশানটা তোমাদের কাছে চলে যায়। আমি যখনই ভিডিও পোস্ট করব তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। তো এই চলো আমরা যাচ্ছি হচ্ছে বিয়েবাড়ি। চলো বিয়ে বাড়ি সব কিছু তোমাদের দেখাবো। আমাদের পাড়াতেই হচ্ছে, আমাদের পাড়ার ছেলে, আমার পাড়া বলতে আমার শ্বশুরবাড়ির পাড়ার ছেলে।
কুয়াশা পড়েছে নাকি বলতো? কুয়াশাই পড়েছে।
আর এটা হচ্ছে জেলখানা। আমাদের এখানে যে জেলটা সবাই জানো যে এই ধোপাগাছির এখানে যে আমতলা রোডের এদিকে যে জেলখানা, ওই জেলখানা। আর চলে এসেছি আমরা চণ্ডীপুর, চণ্ডীপুর বাজার। এটা মানে খুব কাছেই, মোটামুটি অটোতে 10 মিনিট মতন লেগেছে। ধোপাগাছি থেকে চণ্ডীপুরটা খুব একটা দূরে নয়, কাছাকাছি। সবাই জানে যে চণ্ডীপুর বিয়ে হচ্ছে মানে খুব কাছাকাছি বিয়ে হচ্ছে, মানে খুব কাছাকাছি আমাদের এখান থেকে। তাই এই যে একটা একটা মন্দির, বেশ সুন্দর লাগছিল মন্দিরটা। আর বড় আগে চলে এসেছে আগের গাড়িতে, আমরা পরে এসেছি। আমরা অটো করে এসেছি, বড় প্রাইভেট গাড়ি এসেছে। আর এই যে আমরা বিয়ে বাড়িতে চলেও এসেছি। প্রচণ্ড গান, মানে এত সুন্দর লাগছিলো, কিন্তু গানগুলো যদি এর সাথে এখানে দিতে পারতাম ভালো লাগতো, তাহলে আরও ভিডিওটা বেশ মজা লাগতো। কিন্তু কী করবো, এখানে গান দেওয়া যাচ্ছে না যেহেতু প্রবলেম আছে। তো তোমরা এমনিই দেখো আর কী করবো। এই যে বর কোলবর সব বসে আছে। আর ওটা হচ্ছে কোলবরের ভাগ্নি, যে মেয়েটা বসেছিল। এখানে আমাদের পাড়ার, মানে আমার শ্বশুরবাড়ির পাড়ার যত সবাই সবাই এই যে বসে আনন্দ করছে, বিয়ে বাড়ি গেলে যা হয়। আর এটাও একটা আমার কাকিমা।
কি পাঠাবো? তুমি ব্লগে দেখে নে। ব্লগে
চলো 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 দেখে আসি। ব্লগ করতে হবে কিন্তু, লাইভ করতে হবে।
এই মেয়ে, মেয়ে কই?
মেয়ে বাবার কাছে।
এই যে সবাই এখানে নাচানাচি করছে, মানে এটা হচ্ছে কনের বাড়ির মানে মেয়ের বাড়ির সব ওরা নাচানাচি করছে, তার সাথে আমাদেরও বাড়ির আছে কিছু। আর এই যে হচ্ছে আমাদের ছেলে, মানে আমাদের পাড়ার, আমার দেওরও হয়, এদিকে আমার মানে কাকা শ্বশুরও হয়, এরকম টাইপের একটা সম্পর্ক। আর ওটা হচ্ছে ওর দিদি, দিদি নয় বোন, সরি সরি ভুল হয়ে গেছে, ওটা হচ্ছে বোন। মানে আমার সবসময় মনে হয় যেন ওটা ওনার দিদি, তা ওটা ওনার বোন। আর এরা হচ্ছে এই যে নাচছে, দেখো নাচ দেখো, এরা ওই আমাদের এখানে মানে যখন বউ ভাতে রিসেপশান হয়েছে তখনও ওরা এসে খুব নেচেছিল, আর বিয়ের দিনকেও তো খুব নেচেছে। ওদিকে একজন বয়স্ক মহিলা, ওনার নাচটা শুধু দেখো, উনি খুবই মজা করেছে নাচটা, উনি খুব মজা করছিল। তা এদিকে বেশিক্ষণ আমি দেখতে যে দাঁড়াবো সেই নিয়ে আমার বাড়ির লোক তাড়াহুড়ো করছে, চলো চলো রাত হয়ে যাচ্ছে, যেহেতু মেয়েটা রয়েছে, মেয়েটার খাওয়া ঘুমিয়ে করতে মেয়েটা কাঁদবে এ করবে, ওই জন্য বেশিক্ষণ আর মানে আমাদের এদিকে আমাদের ওই যে কাকুটা নাচছে, এটা হচ্ছে আমাদের কাকা, মানে আমাদের পাড়ার শ্বশুরবাড়ি পাড়ার হচ্ছে আমার কাকু। আর এই যে আমার মেয়ে খাচ্ছে চিকেন পকোড়া, আর এই কফিটা আমার মেয়ে কফি দেবো না সেই জন্য ও জল নিয়েছিল আর চিকেন পকোড়া। আর এদিকে ওই যে ফুচকা, এতটাই ভিড় যে আমি যেতে পারছি না, তাই জন্যে চিকেন পকোড়া অন্য লোকের হাতে দিয়ে হাতে দিয়ে নিয়ে আসছে, তাই আমি তেমনভাবে ওখানে গিয়ে আর ভিডিওটা করতে পারিনি। ফুচকার এখানে দাঁড়িয়েছিলাম, আমার মেয়ে এই যে খাচ্ছে জল আর চিকেন পকোড়া। বরের ফটোশ্যুট চলছে সবাই এই যে গেট, মেয়েটার নাম হচ্ছে সর্বাণী আর ছেলের নাম ভাস্কর। এই যে মেয়ে আর বাবা দুজনে নাচ শুরু করে দিয়েছে। মানে ও ওর যেখান যায় তো নাচ, মানে সব বিয়ে বাড়ি বলো আর যেখানে যাও গান চললেই আমার মেয়ের নাচ শুরু হয়ে যায়, সেই জন্যে দেখো ও সে ওখানে মানে ও আর থাকতে পারছে না, নাচ শুরু করে দিয়েছে। নাচ দেখো শুধু। এর আমরা বসে পড়েছি খেতে, মেয়ে শুধু বলছে মা কখন দেবে কখন দেবে, খাবে তো না কিছু, একটুখানি মানে খাইনি কিছু বলতে গেলে, বাড়িতে এসে আমাকে আবার খাওয়াতে হয়েছিল। তা চলো দেখো তোমরা, এই যে বললো মা খাবার আসতে দেরি হচ্ছে, আমি একটু নাচবো বলে এই যে নেচে নিল, নিয়ে আবার এই যে একটা কাঠিতে লেবু লাগিয়েছে, লাগিয়ে ললিপপ করেছে। আর এদিকে দিয়ে দিল আমাদের তখন ডাল আর ঝুড়ি আলু ভাজা।
আর দিয়েছিল পটল চিংড়ি। আর খুব বেশি ভিডিও করতে পারিনি। আর এখানে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম। দেখলাম মেয়েটা আর ফটোশ্যুট চলছে, মানে মেয়ে ছবি টবি তুলছে, মেয়ে পোস্ট টোস্ট দিচ্ছে, এই আর কি যা হয় বিয়েতে ছবি টবি তোলা হচ্ছে। যে এই তো মানে জীবনের প্রথম একটা মানে আনন্দের দিন, আর এই দিনটা আর কোনো দিন ফিরে আসবে না। তাই যে আইসক্রিম, আমিও সেই সময় আইসক্রিম খাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর একটু দেখছিলাম। আর আমিও তারপরে বললো যে একটু ছবি টবি তোলা হোক, আমরা একটু ছবি তুলে নিচ্ছিলাম। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা, অনেকটাই রাত হয়ে গিয়েছে, যেহেতু আমার বাচ্চা মেয়ে, বেশি রাত করতে পারবো না, ঠান্ডা লেগে যাওয়ার ভয়, আবার বাড়ি গিয়েও খাওয়াতেও হবে, তাই জন্যে বেশি রাত করতেও পারছি না। অনেকটা মানে মেয়েটাও আসতে চাইছিলো না, খুব কান্নাকাটি করছিলো। মেয়েও একটু নাচবে বলে বায়না করছিলো, কিন্তু ওর বাবা শোনেনি, বললো অনেক রাত হয়ে যাচ্ছে। আমরা এসে অটোতে বসেছিলাম, কেউ আসেনি, আমরা তাড়াতাড়ি চলে এসেছি, ওই জন্য অটো ছাড়তে পারছিলো না। এই যে চলে এসেছি, রাত বাজে 12টা। তো ভিডিওটা কার কেমন লাগলো জানাবে, আর ওই রিসেপশনের ভিডিওটাও আসছে, তোমরা দেখো। টাটা।